Hi friends, আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজ আমি চলে এসেছি মানিকনগর young Federation Cup দু হাজার চব্বিশ, পরিচালনায় মানিকনগর young stuff, ষোলো দলীয় নকআউট ধাপাস বল প্রতিযোগিতা। এর মাঠের সাজসজ্জা যা আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ডিজে লাইট থেকে লেজার লাইট, ড্রোন ভিউ থেকে চেয়ার লিডার, কি নেই এই মাঠে। আপনি একবার মাঠের আসনে বসলে আর বাড়ি আসতে ইচ্ছে করবে না আপনার। মানে আপনি মাঠ পরিত্যাগ করে যে বাড়ি ফিরবেন সেই ইচ্ছেই আপনার করবে না। সারা বাংলার বাছাই করা সেরা ষোলোটি দল নিয়ে এই টুর্নামেন্ট চলে। প্রথম পুরস্কার পালসার বাইক ও সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার হোন্ডা শাইন বাইক ও সুদৃশ্য ট্রফি। আরও বিভিন্ন পুরস্কার থাকে প্রতি ম্যাচে man of the match, man of the series. না, আপনি শুধু খেলায় অংশগ্রহণ করলে পুরস্কার পাবেন এমনটা নয়, আপনি চাইলে দর্শক আসনে বসেও পুরস্কার পেতে পারেন। কি অবাক হয়ে গেলেন তাই না? এখানে আছে সেরা দর্শকেরও পুরস্কার। Young Federation Cup যে দিন দিন মানুষের মনে একটা ভীষণ রকম জায়গা করে ফেলছে তা সত্যি বলার আর অপেক্ষা রাখে না। আপনি মাঠের যত দূর চোখ যাবে দেখুন, শুধু কালো মাথা আর কালো মাথা। অগণিত football প্রেমী মানুষ এই খেলা দেখার জন্য ভিড় করেন।
দেখেছি মালটা।
দশ নম্বর জার্সি পরিহিত মহসিন বলটি সুন্দর করে শোল্ডারে কেড়ে নিয়েছেন, আক্রমণের চেষ্টায় ফাঁকা জায়গা করে নিয়েছেন, ও প্রান্ত থেকে গোল হবে না, সাইড নেটে আসছে বল বলটি।
এইটা সেই জন্মদিনে দিয়েছিল, আমার পালিয়ে গেছে জল দিয়ে বলে। হ্যাঁ, রিমোট কন্ট্রোল সাম বসে চালানো দেখিনি। এই হাফ টাইম হলে আইবে দেখবি।
দূর থেকে শট, আবার গোল।
এই অসাধারণ লেজার শো দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, আপনি অন্য কোনো এক জগতে চলে যাবেন, আপনার মনে হবে না আপনি খেলার মাঠে বসে আছেন। অসাধারণ।
খেলাগুলিতে দেখেছিলাম যতগুলি খেলা হয়েছে পরপর যেন গোলগুলি হচ্ছিল, মারলেই গোল হচ্ছে, কিন্তু এই দুটি দলের খেলোয়াড়রা কিন্তু কেউ কাউকে একটু জায়গা ছাড়ছে না, প্রত্যেকে অত্যন্ত কুশলী খেলোয়াড়। আবার আক্রমণের চেষ্টা এবিএস, এখান থেকে সিদ্ধেশ্বর এগারো নম্বর জার্সি পরিহিত বল কেড়ে নিয়েছেন এবিএস এর খেলোয়াড়, এক গোলে এক গোল, রাইট ডান প্রান্ত ধরে তিন নম্বর জার্সি হলে বিশ্বনাথ, বিশ্বনাথ গোল করেছে। তিন নম্বর জার্সি আছে কেউ?
খেলা ভালো হয়, ওই হয়েছে, ওই যাও গোল,
ও কি গোল মিস হলো, একেবারে টান টান উত্তেজনার মধ্য দিয়ে এগোচ্ছে এই ম্যাচ।
মানে শিওর বলছি।
ইতিমধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি জগতে অনেকটা অরক্ষিত পারলেন না বলটাকে ফেরত দেবে। বলটিকে ঢেলে দিয়েছিলেন, নিজের প্রতি নিজে অসন্তোষ প্রকাশ করছেন অবশ্যই, কেননা অবধারিত গোল কিন্তু তিনি একটা।
একটা কথা না বললেই নয়, ইয়ং স্টাফের প্রত্যেক মেম্বারকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল এই young Federation Cup, যা প্রতিটা মানুষের মন জয় করে ফেলেছে। আপনাদের অক্লান্ত পরিশ্রমকে আমি কুর্নিশ জানাই। আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
এবারে কিন্তু একেবারে খেপে উঠেছে মাহির এন্টারপ্রাইজ। তবে মাহির কিন্তু তারা রক্তের স্বাদ পেয়ে গেছে, তারা কিন্তু চেপে ধরেছে প্রায় বলা যায় ওই এমবিএস কে। আবার আক্রমণে সমরেশ, সমরেশ থেকে অভি, এবং উঁচু করে বল ফেলেছেন, হবে হেড করে বাইরে বার করে দেবেন অবশ্যই। না, অভি আবার বল পেয়েছেন। অভি অভি কিন্তু বাম পাটি প্রচন্ড সচল এই ছেলেটির।
অভি বহু ম্যাচের কিন্তু রং বদলে দিয়েছেন, আমি জানি বিভিন্ন ধাপাসের মাঠ আমি দেখেছি তাকে। সাত নম্বর জার্সি পরে খেলছেন এই মুহূর্তে মাহির এন্টারপ্রাইজের পক্ষে। তার দিক মধ্যে মাহির এন্টারপ্রাইজ
যখন দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছিল এমবিএস, তখন আমরা ভেবেছিলাম এই খেলার রেজাল্ট কোথায় যাবে, কিন্তু সময় ছিল। তখন আমি বলতে না বলতেই ওই তিন নম্বর জার্সিধারী বিশ্বনাথ মাঠে নেমেছিলেন এবং কিন্তু গোল করে দলকে
একেবারে মনটা বদলে দিয়েছেন। তিন নম্বর জার্সিধারী বিশ্বনাথ এই মুহূর্তে
লড়াই আপনি বলছিলেন, সে লড়াইটা কিন্তু চলছে একদম দমদম করে।
দুপক্ষই যেন বলতে চাইছে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। বলতে বলতে আক্রমণে যাচ্ছে এমবিএস। ও ইনসোল টাচ করছেন দুরন্ত, এবারে কিন্তু বক্সের কাছাকাছি যে
তবে এই ইনসেল টসের জন্য কিন্তু বিপদ ঘনিয়ে এসেছিল, তাই না? আসলে যে ইনসেল টস বিপদ ঘনিয়ে নিয়ে আসে একটুর জন্য। ও অসাধারণ অভি বাপ্পা। আসলে।